জাতি সমাজ গড়ার কারিগর শিক্ষকরা এখানে সমবেত হয়েছে। আমার সাথে গতকালকে তারা এই প্রোগ্রামে কথা বলেছে। আমি এই মুহূর্তে রিপোর্টার্স ইউনিটি থেকে মুক্তিযোদ্ধাদের একটা প্রোগ্রাম থেকে এসেছি, আমার একটা টেলিভিশন রেকর্ডিং প্রোগ্রাম আছে। তারপর আমি এখানে এসেছি। প্রথমত এটা একটা শিক্ষকদের প্রোগ্রাম, অবশ্যই শিক্ষকদের প্রাধান্য, শিক্ষকদের মর্যাদা সবার আগে হওয়া উচিত। তো আজকে এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে, আন্দোলন করা লাগতেছে। বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত সজ্জন ব্যক্তি, আমাদের খুব পছন্দের মানুষ, সহজ সরল মানুষ, সবাই গেলে কথা বলে। তো আমাদের আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন, কারণ তিনি একজন শিক্ষা বান্ধব মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে চিনি, গুণী মানুষ। কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমলাতান্ত্রিক জটিলতাও থাকে, এটাও একটা সত্য বাংলাদেশের পরিস্থিতিতে। কাজে এই যে দীর্ঘদিনের যে আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের মানসিকতা, এটা আসলে রাতারাতি পরিবর্তন আমার হবে না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি। সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয়। আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকেও আমরা বারবার বলছি, শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য, এটা দূর করা দরকার। সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে বিশতম গ্রেডের যে বেতন বৈষম্য আট হাজার চারশো টাকা থেকে আটাত্তর হাজার টাকা, এই রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না। প্রথমত এটা আমাদের একটা পরিষ্কার দাবি, এই বেতন কাঠামো রিভিউ করে পর্যালোচনা করে নবম পে স্কেল সবার জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না। সর্বোচ্চ সর্ব সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে আট থেকে দশটি। এই শিক্ষকদের, সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, তার পরিচয় সে শিক্ষক।
আগামী নেতৃত্ব তৈরি করার কারিগর, নেতৃত্ব মানে শুধু রাজপথে স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া না, প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা, সেই কাজটি করবে শিক্ষকরা। তাহলে শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে, তাদের বেতন বাড়ানোর জন্য, সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয়, তাহলে দেশ চলবে কিভাবে? আজকের এইখানের শিক্ষক কমিউনিটি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন বদলির বিষয়, যেটি হচ্ছে শূন্য পদের বিপরীতে বদলি। একটা জায়গায় যদি পদ শূন্য থাকে, ওইখানে তো শূন্য পদ আছে, সুতরাং সেই ক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায়, এটা তো অন্যায় না, এটা অন্যায্য না। কাজে এই দাবিতে তো আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে, এটা করে দেওয়া উচিত। এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে, আমি এটা আমার কাছে ভালো লাগছে না। তো সেই জন্য আমি অনুরোধ জানাবো, এবং আমি নিজেও, কারণ সরকারের, আমি সরকারের কোনো পার্ট না, কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ফলেই তারা আজকে গদিতে। আমাদের আন্দোলন, আমাদের ত্যাগ, আমাদের নির্যাতন নিপীড়নের ফলেই তারা আজকে উপদেষ্টা হয়েছেন, সচিব হয়েছেন, তারা দায়িত্ব পালন করছেন। আমরা রাজনৈতিক দল, রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই। পাঁচ বছর কিংবা সংসদের মেয়াদ চার বছর হলে চার বছর, যেই কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার, যে যারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিবেন, সেটা হচ্ছে তাদের কাজ। সেই সরকারে আমরা যাই নাই, কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউব, মূলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি, এটা সত্য। কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোনো ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে, পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয়, মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয়। আপনারা দেখেছেন এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল, এই আমরা ছাত্র জনতা এসে সেটা মোকাবেলা করা লাগছে। আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই, বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল, বিদ্যুতের আন্দোলন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ের সামনে আন্দোলন, শাহবাগে আন্দোলন, এই প্রেস ক্লাবে আন্দোলন। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহর হস্তে দুই মাস, দেড় দুই মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন, আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে। কারণ যেই বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের বৈষম্য থাকবে এটা তো আমরা সমর্থন করি না, করব না। কাজেই সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে। এখন তারা আবার তাদের দাবি দেওয়াগুলো আসছে, ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করতে, আমরা তো করি নাই, তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন। সেক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে। সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসঙ্গতি কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি, আপনারাও করবেন, মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়। আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। সুতরাং অন্যদের চেয়ে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগল I, তীক্ষ্ণ দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা, মানুষ উপকৃত হচ্ছে কিনা, মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা। তো শিক্ষক সমাজের এই যৌক্তিক দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই। বেতন বৈষম্য, বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই। আপনাদের বেতন স্কেল কত? শিক্ষকদের বেতন হয় নয় হাজার টাকা। এটা এটা বেসরকারি বেসরকারি একটা অফিসের পিয়নেরও বেতন বিশ হাজার টাকা, পঁচিশ আপনার বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। তাহলে শিক্ষকদের বেতন এই নয় হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার টাকা বেতন দিয়ে কি এই সমাজে আজকের দিনে চলা যায়? শিক্ষকদের বেতন হওয়া উচিত ন্যূনতম তিরিশ হাজার টাকা। আমরা সরকারকে বলবো অবশ্যই তারা এটা বিবেচনা করবে, শিক্ষকরা যেন সমাজে মর্যাদার সাথে বাস করতে পারে। তারা একটা অনুষ্ঠান করবে, অমুকের কাছে হাত পাতা লাগে, স্কুলের শিক্ষকের বিদায় অনুষ্ঠান, কোন একটা কোনো একজন শিক্ষক অসুস্থ হয়েছে তার চিকিৎসার জন্য, এইটা পুরো জাতির জন্য অসম্মানের। অবশ্যই আমরা সেটা বলি, শিক্ষকদেরকে যদি আমরা সমাজ এবং রাষ্ট্র গড়ার কারিগর বলি, শিক্ষা উপদেষ্টা নিজেও কিন্তু একজন শিক্ষক, জানেন তো, কাজে নিশ্চয়ই আশা করি আপনাদের বিষয় বিবেচনা করবে। কিন্তু এটা অত্যন্ত যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক, বিশ্ববিদ্যালয়ের হোক, তিনি তো শিক্ষক, শিক্ষকদের বেতন হতে হবে ন্যূনতম ত্রিশ হাজার টাকা।
সব ধরনের সুযোগ সুবিধা শিক্ষকদের থাকতে হবে। শিক্ষকরা তাদের পেনশনের টাকা তুলতে গিয়ে অফিসের কেরানিকে যারা হয়রানি, তারে পাঁচ দশ হাজার টাকা দেওয়া লাগে একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিল থেকে ট্রান্সফার করতে। সমস্ত অফিসে একজন শিক্ষক গেলে চা খাওয়াবেন, বিস্কিট খাওয়াবেন, সুন্দরভাবে কথা বলবেন, তাদের দাবি দেওয়া যত দ্রুত সম্ভব বাস্তবায়নের জন্য আপনার চেষ্টা করবেন। শিক্ষকরা কোনো ধরনের হয়রানি যেন হেনস্থার শিকার না হয় সেই বিষয়টি সর্বমহলে আমাদের খেয়াল রাখতে হবে। স্থানীয় পর্যায়ে আমাদের ওসি, ইউনো, ডিসিএসপি তাদের মাধ্যমে আমরা আহ্বান জানাবো শিক্ষকদের সম্মান এবং মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের অফিসে যারাই কাজে যাবে শিক্ষকদের প্রাধান্য হবে, সমস্ত জায়গায় শিক্ষকদের প্রাধান্য হবে। তখন মানুষ বুঝতে পারবে এই সমাজে শিক্ষকদের মর্যাদা এই, তখন মেধাবী মানুষগুলো, ভালো মানুষগুলো শিক্ষকতা পেশায় আসবে। সুতরাং আপনারা আজকে একটা দাবি নিয়ে আসছেন, একটা দাবির পাশাপাশি এইটা তো আমি একমত হয়েছি যে আপনাদের এই বদলিটা করা উচিত, এইটা ছোট ইস্যু, এর চেয়ে তো আপনাদের অনেক মানবিক ইস্যু আছে। আপনারা যে বেতন পান ওই বেতন আপনাদের সংসার চলে না। সবাই আপনাদের শিক্ষক, আপনাদের ছাত্ররা ব্যবসায়ী হচ্ছে, সাংবাদিক হচ্ছে, আমলা হচ্ছে, কিন্তু আপনি যে বেতনে পাচ্ছেন আপনি এখনকার প্রেক্ষাপটে আসলে আপনার সমাজে ডাল ভাত খেয়ে পরে বেঁচে থাকাই মুশকিল। ওইখানেও আপনারা কথা বলেন, ওই বিষয় নিয়ে আপনারা কথা বলেন। শিক্ষকদের বেতন কাঠামো হবে সবার উপরে, সেই বিষয়গুলো নিয়ে সমস্ত শিক্ষকরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আপনারা কথা বলেন, আমরা সরকারের সাথে কথা বলবো। কিন্তু আমাদের দেশের যে প্রবণতা, সবাই যার যার অধিকার নিয়ে কথা না বললে আসলে তার অধিকার আদায় হয় না, কথা বলতে হবে। আর আজকের জায়গা থেকে আপনারা যেই বিষয়ে আমাকে ডেকেছেন সেই বিষয়ে আমার অবস্থান জানিয়ে দিয়েছি, এটা অত্যন্ত যৌক্তিক। বিশেষ করে এই অল্প টাকায় বেতন দেওয়া, তার বাড়ি কুড়িগ্রামে, তার যদি চাকরি হয় বরিশালে, খুবই মুশকিল। আর শিক্ষকদেরকে আমিও মনে করি নিজ জেলায় এবং সুযোগ থাকলে উপজেলায়, এইখানে যদি আপনার তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, এলাকার দায়বদ্ধতা থেকেও তারা একটু দায়িত্ব পালনে মনে করে একটা চাপ অনুভূত করে। তো কাজেই সেই ক্ষেত্রে এটা যৌক্তিক দাবি, এটা মেনে নেওয়ার আমরা দাবি জানাই। পাশাপাশি আপনাদের যে কোনো যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবিতে আমাদের আমরা শিক্ষকদের পরিষ্কার কথা ভাই আপনাদেরকে বলি, আমরা ক্ষমতায় যাব কি যাব না, কবে এমপি মন্ত্রী হব, এইটা আমরা হিসাব করি না। রাজনীতি করেছি আমাদের যে দলের স্লোগান, যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এই যে একজন রিক্সাওয়ালা ভাই বসে আছেন, বাসের ড্রাইভার যাচ্ছেন, টেম্পুর চালক যাচ্ছেন, আমাদের শুধু আমাদের কথা ভাবলে হবে না।